সিংহ আর হলো খরগোশ। তাই প্রতিদিন লটারি ধরে, লটারি ধরলে পরে ওই সিংহ বইলে দিচ্ছে যে আমার খাবারের আয়োজন তোমরা সবাই করবা, যার ভাগ্যে যেদিন খাবার উঠবো ওই লটারিতে সে সেদিন আমার খাদ্য হয়ে যাইব, আমি খুঁজা টুজা বাইর করতে পারব না, আমার সামনে গিয়ে হাজির হইবা। তো লটারি ধরে প্রতিদিনই কোনোদিন হরিণ খায়, কোনোদিন ওই এক একদিন এক একটা খায় আর কি, যেটা ভাগ্যে উঠে।
যেটা উঠে আর কি।
তা আজকে পড়ে বইছে খরগোশের ভাগ্য। এখন খরগোশ তো চিন্তা করতেছে আমার এই যুবক অবস্থা খায় উঠবো। তা খরগোশ আবার মনে মনে বুদ্ধি করতেছে বাসন যায় কেমনে। তো অনেক সময় আছে কারো কাছে নিজের কথাটা বলতে নাই, গোপন রাখতে হয়। তো খরগোশ ঘুরে টুরে দেখে বনের ভিতরে একটা কূপ দেখা যায়, কূপে গিয়া ফুচি দিয়া দেখে নিজের ছবি নিজে দেখতেছে। তো খরগোশ মনে মনে বুদ্ধি পাকাইছে যে একটা আটকানোর সুযোগ পাইছি। খরগোশ ওই খাওয়ানোর তো দিন আইছে, দিন আইছে পরে অনেক দেরি করে গেছে। আর সিংহ তো রাগের চোটে বাসে না, এই তুই দেরি করে আসলি কেন, রে তোরা যে দেরি হয়েছে কেন? তো খরগোশ কইতেছে, মহারাজ মহারাজ দেরি করে আসছি, আমি কি বলবো আপনারে, আরেকটা সিংহ আমাকে পায়া বসছিল, আমরা দুই বন্ধু একসাথে আসতেছিলাম, আমরা দুইজনে আপনার আজকে খাবার দিতাম, আপনি আমাদের দুইজনকে খাইতেন, কিন্তু আমার এক বন্ধুরে আরেকটা সিংহ আটকে রাখছে। সিংহ কি, এই বনের মধ্যে আমি একাই সিংহ রাজা, আরেকটা পেলি কই থেকে? কই আপনি না গেলে তো বুঝবেন না, ওইখানে আমার বন্ধুরা আটকে রাখছে, আরেকটা খরগোশ আরেকটা সিংহ আছে। কারণ খরগোশ তো জানে যে ওই পানির মধ্যে ফুচি দিলে আরেকটা সিংহ আরেকটা দেখবো। এই করছে কি বাস, সিংহরে নিয়ে গেছে। সিংহ তো খুব রাগ, আয় দেখি কোথায় আছে সেই সিংহ, ওরে আজকে আমি শেষ করব, তারপর তোরে খাবো। সিংহ রাগ করে কূপের পাশে গিয়া তো ওই খরগোশ আবার পিছনে ওঠে, হ্যাঁ পিছনে যাচ্ছিস কেন? আমার ভয় লাগে, আমাকে যদি আগে খেয়ে ফেলে। তো সিংহ আস্তে আস্তে গেছে, গিয়া পানির দিকে তাকায় দেখে হ তার মতো একটা সিংহ দেখা যায়। খরগোশ গিয়া ওই ফুচি দিছে, দেখে কি হয় একটা সিংহ একটা খরগোশ। সিংহ কয় কি, আমার বনের মধ্যে আরেকটা সিংহ, আমি বনের রাজা, তোরে আজকে খেয়ালি, লম্ফ দিয়ে গা পড়ছে। পড়ছে পরে আর কি, যা খাইছেন খাইছেন, আর আমারে খাইতে চাইেন না।
কুয়ার মধ্যে ফেলাইছে। তা আমার কুয়ার থেকে বাঁচতে হইব না বাজান? বাঁচার তো অধিকার আছে নাকি? আচ্ছা, তুমি যখন একটা কইছো তো আমি একটা কই।
এক গৃহস্থ এক দামরি গাই, বিয়াই নাকি দামরি, সন্তান সম্ভবা, তারে নিয়ে দিছে বনের কিনারে খোটা। তো এই বনের ভিতরে একটা নিচু জমি, এই জমির মধ্যে ঘাস হয়ে রয়েছে, তাজা ঘাস। এই ঘাস দক্ষিণা বাতাসে হেলে দুলে। তো বনের পাশে যে গাছের শুকনা গাছ, এটা খায়া গায়ের ভালো লাগে না। ওই কাঁচা ঘাসের গন্ধ যখন পাইছে, গায়ের হয়ে গেছে নেশা দামরির। তো দামরি গরু ওই কাঁচা ঘাসের গন্ধ পেয়ে আকুল হইয়া গিয়া ঝাঁপ দিয়ে পড়ছে ওই নিচু জমির মধ্যে। মূলত ওই ঘাসগুলো যেখানে হয়েছে ওইটা সাধারণ জায়গা না, ওইটা হলো চোরাবালি। চোরাবালি আছে না, মানুষ যেখানে পড়লে আর উঠতে পারে না। তো যেই গিয়ে লাফ দিছে, গরুর তো বারোয়ানি ঢুকে গেছে নিচে। তো চাই ডানা আছে বাকি, মাথা লাড়ে আর মালিকের স্মরণ করে। এক বাঘ এই বনের ভিতর থেকে গন্ধ পাইছে যেই আমার বনের ভিতর একটা গরু চইলা আসছে। এই গরুর গন্ধ যখন পাইছে, বাঘ গেছে পাগল হইয়া। এই গন্ধ শুনতে শুনতে নাসিকা ইন্দ্র দিয়া আস্তে আস্তে আইসা দেখে কচি ঘাসের উপর একটা গরু পইরা রয়েছে। তো গরু লাফ দিছে ঘাসের জন্য, বাঘ লাফ দিছে গরু খাওয়ার জন্য। যেই লাফ দিছে, গরুর যে অবস্থা হয়েছে বাঘেরও একই অবস্থা হয়ে গেছে। বাঘেও নিচে ঢুকে গেছে, মাথাটা শুধু বাকি। বাঘে বাঁচার জন্য মাথা নাড়ে, গরুও বাঁচার জন্য মাথা নাড়ে। বাঘে এবার গরুটারে কয়, ওই গরু, তুই যদি আমারে খাইতে পারতি তাইলে আমি তোরে মাথাটা বাড়াই দিতাম। তুই যদি গাভী আমারে খাইতে পারতি তাইলে আমার মাথাটা আমি তোরে বাড়াই দিতাম। তুই তো গরু, তুই খাস ঘাস, তুই তোর বাঘ খাইতে পারবি না, কিন্তু আমি বাঘ, আমি ভেড়া বকরি ছাগল গরু খাই। তো তুইও বাঁচবি না, আমিও বাঁচুম না, তোর মাথাটা একটু বাড়ায় দে, আমি তো মাংস খাইতে পারুম না, তোর গলার মধ্যে কামড় দিয়ে একটু রক্ত পান করে আমার তৃষ্ণাটা নিবারণ করি। গাভী দুই চোখের পানি ছেড়ে দে বলে, বাঘ রে, তোর বাঁচার আশা নাও থাকতে পারে, কিন্তু আমার বাঁচার আশা আছে, কারণ আমার একজন মালিক আছে। এই মালিক যখন দেখবে আমার যেখানে খোটা দিচ্ছে আমি সেখানে নাই, খুঁজতে খুঁজতে যদি আইসা দেখে এই চোরাবালির মধ্যে আমি আটকা রইছি, লোকজন নিয়ে কৌশল করে আমাকে উঠায় নিবে। বাঘেই গাভীতেই কথা বলে চোখের পানি চেয়ে দিয়েছে। বাঘ বাঘের জায়গায়, গাভী গাভীর জায়গায়। মালিক সন্ধ্যার সময় এসে দেখে খোটা আছে, গরু আছে, গরু নাই। গরু খুঁজতে খুঁজতে একটু ভিতরে গেছে, গিয়ে দেখে চোরাবালির মধ্যে গরু পইরা রয়েছে, তার পাশে একটা বাঘও পইরা রয়েছে। যখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে, লোকজন ডাকাডাকি করে বাঁশবাত্তি এনে, দড়ি কাছি এনে কৌশল করে এই গরুকে যখন উঠায় নিয়ে যায়, গরু বলে, বাঘরে, আমি না বলছিলাম আমার মালিক আছে, আমার বাঁচার আশা আছে। এই জগতে অলিয়া উলিয়া বেলায়েতের যুগে যার পীর মসজিদ আছে তার বাঁচারও ব্যবস্থা আছে।
আছে।
তো কাজল, তুমি আমারে মারতে চাও সিংহের কূপের মধ্যে সিংহের ছবি দেখা, কিন্তু আমি তো বেলায়েতের যুগের মানুষ, আমার ফজুসা বাবা আছে, আমার উসিলা আছে, আমাকে সে উদ্ধার করবে।
হ্যাঁ।
যদি দেখে ভক্ত বিপদে পড়ে গেছে, সেই বিপদ থেকে ভক্ত পরিত্রাণ করবে। এইটাই তো বেলায়েতের অলিয়া উলিয়ার দায়িত্ব। কি বাজান, রাখলাম।